Red Green Online present.
প্রথম 2 দিন হচ্ছে মানুষ আমাদেরকে ত্রাণ দিয়েছিল, বিভিন্ন শুকনা খাবার থেকে মানে বিভিন্ন খাবার দাবার চাল ডাল দিয়েছিল, কিন্তু পরবর্তী প্রথম দুদিন দিয়েছিল, পরবর্তীতে আমাদেরকে নগদ অর্থ দিয়েছিল, কিন্তু মার্কেটে সেটা সাপ্লাই না থাকার কারণে কিংবা হচ্ছে বিভিন্ন অসঙ্গতির কারণে ট্রাক না পাওয়া, বিভিন্ন অসঙ্গতির কারণে আমরা সেটাকে সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাতে পারি না। আরেকটা বিষয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে যে ঠিকঠাক মতো ত্রাণ বিলি হচ্ছে না। অনেকে আমাদের কাছে ট্রাক নিয়ে এসেছে যে ভাই আমাকে এক ট্রাক দিন আমি পৌঁছে দিব, কিন্তু বিভিন্ন জন বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে, কে কার রাজনৈতিক এজেন্ডা সার্ভ করতে আসে সেটা আমরা জানি না। সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্থানীয়, ওখানকার স্থানীয় যে শিক্ষার্থী আছে তাদের মাধ্যমে আমরা ত্রাণ বিতরণ করবো। এইভাবে হচ্ছে আমরা কি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ যে আমাদেরকে যে আমানতটা দেওয়া হয়েছিল সেই আমানতটা আমরা রক্ষা করতে পেরেছি বলে আমরা এখনো দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা হচ্ছে গিয়ে কি যে গত দিন পর্যন্ত আমাদের যে বাড়ি খাবার পাঠানোর যে কার্যক্রম সেটা অব্যাহত ছিল। আমাদের কাছে এখন যে নগদ অর্থটা আছে সেটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী যে চাহিদা যে কার্যক্রম সেটা হচ্ছে পুনর্বাসন কার্যক্রম, সেখানে ব্যয় করার চেষ্টা করবো। যে তারুণ্যের উপর আস্থা রেখেছিল, আমরা সেই আস্থার জায়গাটা আমরা কাজ করার চেষ্টা করে গেছি। যখনই দেশের ক্রান্তি লগ্ন, যে কোনো দুর্যোগ দুর্বিপাকে, যখনই কোনো দেশ যখন ক্রান্তি লগ্নে পৌঁছেছে তখন এদেশের তারুণ্য ঝাঁপিয়ে পড়েছে। আমরা দেখেছি জুলাই মাসে যে জুলাই বিপ্লবের কথা জানি, যে জুলাই বিপ্লবে দেশের তারুণ্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, বিপ্লব পরবর্তী সময় যে কোনো দুর্যোগ দুর্বিপাকে, যে কোনো হচ্ছে অসহিষ্ণুতায় এদেশের তারুণ্য ঝাঁপিয়ে পড়েছিল। আমরা তারও ধারাবাহিকতায় যখনই যে বন্যা কিংবা রাজনৈতিক বন্যার কথা বলি, সেই বন্যায় এই তারুণ্যের উপর মানুষ আস্থা রেখেছিল, আমরা যে আস্থা প্রদান দিতে পেরেছি বলে আমরা মনে করি। গত 21শে অগাস্ট আমরা প্রথম একটা প্রতিনিধি দল, আমরা কয়েকজন মিলে হচ্ছে ফেনীতে যাই। যখন ফেনীতে আকস্মিক বন্যা হয় আমরা ফেনীতে যাই, সেখানে 4টা টিম আমরা কাজ করি। সেখানকার স্থানীয় প্রশাসনের সাথে কোলাবোরেশন করে আমরা হচ্ছে 4টা টিম 4টা উপজেলায় ভাগ করে আমরা সেখানে কাজ করি। আমরা সেখানে বিভিন্ন প্রতিকূল বিভিন্ন পরিস্থিতির শিকার হই। একটা কথা বলে রাখি, এর আগে বিভিন্ন মানবিক সংগঠন বিভিন্ন সংগঠনের কাজ করে, কিন্তু তারুণ্য হিসাবে একটা ব্যানার হিসেবে আমাদের এই যে যাত্রাটা, এটা আমাদের কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না। কিন্তু আমরা যখন ফেনীতে একটা টিম চলে যাই, সেই টিম কিন্তু যে ওইখানে গিয়ে মাঠ পর্যায়ে যে পরিস্থিতি সেটা আমরা কি অবলোকন করতে, অনুধাবন করতে আমরা কি সচেষ্ট হই। আমরা যখন সেখানে যাই আমরা দেখি বিভিন্ন অসঙ্গতি আমাদের চোখে পড়ে, কিন্তু এখানে যারা আছে সেখানে আমরা সেগুলো তুলে ধরতে পারি না। আমরা যারা হচ্ছে সেখানে কাজ করে এসেছি, আমরা দেখেছি কীভাবে হচ্ছে গিয়ে কি স্থানীয় মাঠ পর্যায়ে যারা হচ্ছে গিয়ে কি প্রশাসন আছে কিংবা হচ্ছে মানে কীভাবে ত্রাণ পৌঁছাচ্ছে কি পৌঁছাচ্ছে না, কীভাবে প্রত্যেকটা ডোর টু ডোর ডোর করে কীভাবে পৌঁছে দেওয়া যায়, সেটা একটা অভিজ্ঞতা নিয়ে আমরা পরবর্তী 3 দিন পর আবার ব্যাক করি। আমরা সেখানে কি কিছু অসঙ্গতি লক্ষ্য করি যে আমরা ত্রাণ ঠিকই দিচ্ছি, মানুষ যে আস্থাটা আমার উপর রাখতেছে আমরা ত্রাণ পৌঁছাচ্ছি, কিন্তু ডোর টু ডোর পৌঁছানো সম্ভব হচ্ছে না। তো আমরা এখানে এসে আমরা চিন্তা করি যদি আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশে যত কলেজ আছে সেখানকার ছাত্র কল্যাণ সমিতির মাধ্যমে যদি আমরা ত্রাণ বিতরণ করি, আমরা যদি যে কুমিল্লার মানুষকে আমরা যে ইউনিয়নে পাঠাবো সেই ইউনিয়নের মানুষ যদি দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যদি দিই, সেক্ষেত্রে ত্রাণ তার যোগ্য জায়গায় যে উপযুক্ত ব্যক্তি, নিডি পার্সন, আমি জানি আমার বাড়িতে কে কে নিডি পার্সন, প্রত্যেকের ত্রাণ খাওয়ার যোগ্য না অথবা তার প্রয়োজনও নেই, যে নিডি পার্সন, যে অপ্রতুল ত্রাণ আছে সেই জায়গাতে আমরা পৌঁছানোর চেষ্টা করেছি। আমরা হচ্ছে চাহিদার তুলনায় যখন যে চাহিদা, যখন আমরা চাহিদা ছিল উদ্ধারকর্ম, সেক্ষেত্রে আমরা ফেনী গিয়ে আমরা যে প্রতিনিধি দল 24 জন সেটাকে উদ্ধারকর্ম আমরা বিভিন্ন হচ্ছে গিয়ে কি প্রশাসনের সাথে একত্রিত হয়ে মেলবন্ধনের মাধ্যমে উদ্ধারকর্ম আমরা সম্বোধন করেছি। পরবর্তীতে গিয়ে আমরা হচ্ছে যে শুকনা খাবারের যে চাহিদা, যে মানুষজন আমাদের যে টাকা পয়সা, তার যে অর্থ অলঙ্কার সব কিছু দিয়ে যে আমাদেরকে যে আস্থা রেখেছিল সেটা আমরা পৌঁছানোর চেষ্টা করেছি। এরই পরে আমাদের যে কার্যক্রমের ধারাবাহিকতায় আমরা হচ্ছে মানুষের শুকনো খাবার চাহিদার পরে যে বাড়ি খাবার যে চাহিদাটা আমরা চাল, ডাল, তেল সেটা কিনে সরবরাহ করেছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.